আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে ওষুধ সম্পর্কে আলোচনা করব, Cap Derma ওষুধ সম্পর্কে। তো আজকের ওষুধের মূলত কাজ চুলকানি, অ্যালার্জি, একজিমা, দাউদ, মূলত এইসব সমস্যার জন্য এই ওষুধটি খুবই ভালো কার্যকর। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকেও লাইভে আসলাম, তবে একটু ব্যতিক্রম। প্রতিদিন রাত 12টার পরে আসি। তো আজকের থেকে চিন্তা ভাবনা নিলাম প্রতিদিন সকালেও একবার আসবো আপনাদের মাঝে। তো 12টা থেকে 1টার মধ্যে। তো আপনারা অবশ্যই একটু পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, এই প্রত্যাশা নিয়েই আসি এবং আসবো। আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই সম্ভব এই প্ল্যাটফর্মে সুন্দরভাবে সফলতা অর্জন করা। তো আপনারা যারা যারা প্লিজ আমার লাইফে যুক্ত হয়েছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে না থাকলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অল নোটিফিকেশন দিয়ে রাখবেন, যেন ওষুধ এবং রোগ সম্পর্কে কোনো ভিডিও ছাড়লে যেন আপনারা নোটিফিকেশন পান। তো যাই হোক, আপনাদের ভালোবাসা একমাত্র সম্ভব সফলতা। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যে প্রান্ত থেকে আমার লাইফে যুক্ত হয়েছেন, ওয়াচিংয়ে আছেন, প্লিজ একটু কমেন্ট করে পাশে থাকুন। আপনাদের কমেন্ট ধরে একটু আলোচনা করি, পরিচয় হয়ে ভালো লাগবে। আর আপনাদের কমেন্টই আমার জন্য একমাত্র <clears throat> সফলতার ভালোবাসার মাধ্যম। তো যারা যারা ওয়াচিং আছেন কমেন্ট করুন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আর আজকে যে গুরুত্বপূর্ণ টপিক অর্থাৎ ওষুধ সম্পর্কে আলোচনা করব, ওষুধটি হলো ডার্মা 50 150 ওষুধ সম্পর্কে। এই ওষুধটির মূলত fluconazole গ্রুপের ওষুধ। আর ওষুধটি খুবই ভালো মানের একটি কোম্পানি, অ্যালকো ফার্মাসিউটিক্যাল। তো এই ওষুধটি মূলত দাউদ, চুলকানি, একজিমা, আপনার ত্বকের বিভিন্ন ধরনের সমস্যার জন্য ব্যবহার করা হয়ে থাকে। খুবই ভালো মানের একটা ওষুধ, খুব ভালো কাজ করে। তো এই ওষুধ সম্পর্কে যদি আরও কিছু জানতে, এই ওষুধ সম্পর্কে বিস্তারিত জানতে চান, আপনাদের প্রয়োজন মনে করেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে ভিডিওতে পোস্ট দেওয়া আছে, অবশ্যই দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে, উপকার পাবেন, ভালো অনেক কিছু জানতে পারবেন। তো আর লাইফে সাধারণত আমি একটু সংক্ষিপ্তভাবে আপনাদের ধারণা দেই। আর আপনাদের সাথে একটু কথা বলার জন্য, একটু আলোচনা করার জন্য, আড্ডা দেওয়ার জন্য একটু সবসময় লাইভে আসি এবং আসি। তো আপনারা অনেকেই ওয়াচিং আছেন, প্লিজ আপনাদের এই ভাইকে একটু সাপোর্ট করে একটু কমেন্ট করুন, যেন আপনাদের কমেন্ট ধরে একটু আলোচনা করতে পারি, আপনাদের সাথে পরিচয় হতে পারি। এই আশা নিয়েই কিন্তু আপনাদের মাঝে আসি। তো একটু কমেন্ট করে ভালোবাসা দেন। আর আপনারা যারা এই ওষুধটা জন্য ব্যবহার করতে চান, ব্যবহার করতে পারেন, খুবই ভালো। আর ভিডিওটা দেখে যদি কোনো কিছু জানার প্রয়োজন মনে করেন, অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন, ইনশাল্লাহ উত্তর পাবেন। তো একটু কমেন্ট করুন প্লিজ। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই কমেন্ট করে যুক্ত হওয়ার জন্য। প্লিজ ভাই কমেন্ট করে জানাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন। প্লিজ ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কেমন আছেন অবশ্যই জানাবেন। তো ভালো লাগলো কমেন্ট করে পাশে আছেন, আপনাদের ভালোবাসা আছে বিধায় এই প্ল্যাটফর্মে আমি আপনাদের মাঝে আছি। আর আমি সবসময় বিশ্বাস করি আপনাদের ভালোবাসা থাকলে আমি এই প্ল্যাটফর্মে সুন্দরভাবে আপনাদের মাঝে থাকতে পারবো। তো ভাই প্লিজ ভাই যারা যারা ওয়াচিং আছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আপনাদের যদি ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে চান, অবশ্যই অবশ্যই হ্যাঁ প্লিজ কমেন্ট করবেন। এবং আমার ভিডিও যারা দেখেন, ভিডিও যদি ভালো মন্দ দোষ গুণ আলোচনা সমালোচনা যেটাই আপনাদের মনের মধ্যে আসে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি অনেক আমার এই ভিডিওগুলোর মধ্যে আমি অনেক কিছুই জানতে পারবো। যেমন আমার যে ভুলগুলো আছে আমি এই ভুলগুলো আপনাদের কমেন্টের মাধ্যমে শুধরে নিতে পারবো। দিন দিন আপনাদের কমেন্টের আলোচনা সমালোচনার কে ধরে আরো সামনে এগিয়ে যেতে পারবো। তাই প্লিজ আপনারা একটু কমেন্ট করে সবসময় আমাকে আপনাদের মতামত জানাবেন। তো ভাই প্লিজ আপনারা একটু কমেন্ট করুন প্লিজ। আপনারা তো অনেকেই ওয়াচিং আছেন, একটু কমেন্ট করুন।
আর আমি প্রতিদিন দুইবার লাইভে আসবো। একবার তো রাত ১২টার পর আসি, আর এখন থেকে ১২টা থেকে দিন ১২টা থেকে ১টার মধ্যে আসবো ইনশাল্লাহ। তো আপনারা একটু পাশে থাকবেন, সাপোর্ট করে ভালোবাসা দিবেন। একটা মানুষকে ভালোবাসা দিলে ঘন্টার পর ঘন্টা দেয়া লাগে না। আসলেন, কিছু সময় থাকলেন, কমেন্ট করলেন, একটু আলোচনা করলেন, চলে গেলেন। এতেই এনাফ, এতেই ভালো সুসম্পর্ক থাকে। তো যাই হোক, আর আমি মূলত আমার চ্যানেলটি ওষুধ এবং রোগ সম্পর্কে এই ভিডিও পোস্ট করি, যা দেখলে অনেকেই কিছু জানতে পারবে, শিখতে পারবে, উপকৃত হবে। আর লাইভেও আমি আসি আপনাদের সামনে, আপনাদের সাথে একটু সুসম্পর্ক রাখার জন্য, ভালোবাসার বন্ধন সৃষ্টি করার জন্য, জানা অজানা অনেক কথা যা লুকিয়ে আছে এগুলো সম্পর্কে কিছু জানার জন্য। আর আর আপনারা আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। আপনাদের ভুলগুলো ধরে জেনে সামনে সংশোধন করে আরো সামনের দিকে এগিয়ে যাব। এই চিন্তা ভাবনা নিয়ে আমি লাইভে আসি। তো যাই হোক, মানিক মাইন খান, মঈন খান, প্লিজ প্রিয় ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগলো কমেন্ট করে পাশে থাকার জন্য। তো যদি বলতেন কোথা থেকে যুক্ত হয়েছেন আরো বেশি ভালো লাগতো। তো প্রিয় ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে যে পাশে থাকার জন্য। তাই একটু বলবেন অবশ্যই কোথা থেকে যুক্ত হয়েছেন। আমার প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমার লাইফে ওয়াচিং এ থাকেন, খুব ভালো লাগে। কিন্তু একটু কমেন্ট করে যদি পাশে থাকতেন আরো বেশি ভালো লাগতো। তো যাই হোক, আপনারা আমার পাশে ওয়াচিং এ থাকেন, আমি আসলে নিজেকে ধন্য মনে করি। আরো বেশি ধন্য হতাম যদি কমেন্ট করে পাশে থাকতেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। তো ভাই যদি খুব ভালো লাগলো আপনার কমেন্ট দিয়ে সাড়া দিতেছেন, কিন্তু আরো ভালো লাগতো যদি কোথা থেকে যুক্ত হয়েছেন বলতেন, খুব বেশি ভালো লাগতো। যাই হোক ভাই, অবশ্যই অবশ্যই একটু জানাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন। হ্যাঁ, খুবই ভালো লাগতেছে ভাই, স্টিকার দিয়ে কমেন্টে সাড়া দিতেছেন, কিন্তু একটু কমেন্ট করে বলতেন যদি কোথা থেকে যুক্ত হয়েছেন এবং কেমন আছেন, তাহলে আরো বেশি ভালো লাগতো। যাই হোক, আপনার জন্য আমার পক্ষ থেকে ভালোবাসা ও শুভকামনা রইল আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
আপনারা যারা যারা আমার লাইভে যুক্ত হয়ে ওয়াচিং এ যুক্ত হয়েছেন, প্লিজ একটু কমেন্ট করে সাড়া দেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, মনের আবেগ প্রকাশ করা থাকে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। If you like it, like and share it and be careful with your mobile phone. Be possible continue and audience means and women from the Islam progresses. অসংখ্য ধন্যবাদ ভাই, খুবই ভালো লাগলো। তো কমেন্টে তো অনেক সাড়া দিয়ে কমেন্ট দিতেছেন, খুব ভালো লাগতেছে। তো প্রিয় ভাই, কোথা থেকে যুক্ত হয়েছেন বলবেন? তো আমি মূলত ওষুধ এবং রোগ সম্পর্কে আপনাদের মাঝে ভিডিও পোস্ট করি এবং আপনাদের সাথে লাইভে আসি একটু বিভিন্ন ধরনের আলোচনা করার জন্য। তো যাই হোক, ভালো লাগলো আপনারা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, আবার অনেকেই কমেন্ট করে যুক্ত হয়ে পাশে থাকার জন্য। তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে যদি সবসময় কম বেশি পাশে থাকেন তাহলে অবশ্যই আপনাদের মাঝে সবসময় থাকতে পারবো আর সফলতা অর্জন করতে পারবো। তাই যাই হোক, আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই সফলতা অর্জন করা সম্ভব না। প্রিয় ভাইয়েরা, খুবই ভালো লাগলো আপনারা আমার পাশে আছেন। তো আপনাদের জন্য অনেক শুভকামনা ও ভালোবাসা রইল। আর আপনারা যদি কোনো ঔষধ এবং রোগ সম্পর্কে কোনো কিছু জানতে চান, অবশ্যই কমেন্ট করবেন লাইভে এসে অথবা ভিডিওর পোস্টে। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। আর সবসময় একটু ভালোবাসা দিয়ে লাইভে থাকার চেষ্টা করবেন। তো আমি মূলত 10 থেকে 15 মিনিট লাইভ করি, এর বেশি করি না। তো আমি প্রায় 11 প্লাস মিনিট হয়ে গেছে, হয়তো আর অল্প কিছুক্ষণ থাকবো। আর আমি লাইভ তো সাধারণত রাত 12টা থেকে 1টার মধ্যে করি। আর আজকে থেকে আমি চিন্তা ভাবনা নিচ্ছি দিনে 12টা থেকে 1টার মধ্যে থাকবো, এই দুই টাইমে আমি লাইভে থাকবো। তো আপনারা অবশ্যই সাড়া দিয়ে আমার পাশে সবসময় থাকার চেষ্টা করবেন। আর আপনাদের ভালোবাসা নিয়ে আমি এই প্ল্যাটফর্মে সবসময় থাকবো, এই প্রত্যাশাই আমার। তো যাই হোক, আপনারা যারা ওয়াচিং এ আছেন প্লিজ একটু কমেন্ট করুন, খুব ভালো লাগবে। আপনাদের কমেন্ট আমার প্রত্যাশা লাইভে আসার জন্য, আর আপনাদের কমেন্টই আমার ভালোবাসা, আপনাদের কমেন্টই আমার সফলতা।
আর কমেন্টটি যে ধরনেরই হোক, আলোচনা সমালোচনা যাই হোক, কারণ আলোচনা সমালোচনার মাঝেই আমি আমার অনেক কিছু ভুল ত্রুটি শুধরে নিতে পারবো। এই জন্য আপনাদের কাছে আমি প্রত্যাশা করি সবসময় আলোচনা অথবা সমালোচনা যেটাই হোক কমেন্টে জানাবেন। তো যাই হোক, অবশ্যই অবশ্যই আজকেও আমি রাত 12টা অথবা 1টার মধ্যে ইনশাল্লাহ আপনাদের মাঝে আবারও চলে আসব। তো আপনারা ইনশাল্লাহ সময় পেলে ব্যস্ততার ফাঁকে একটু সময় করে আমার পাশে থাকবেন। আর কালকে থেকেও আজকের মতন কালকেও আমি দিনের বেলা লাইভে আসবো দুপুর 12টা থেকে 1টার মধ্যে। তো অনেক কথাই বললাম, অনেক কিছুই বললাম। তো আপনাদের সামনে এই কিছু সময় অতিবাহিত করে খুব ভালো লাগলো। আর ভালো লাগলো আপনারা কমেন্ট করে আমার পাশে থাকছেন, এজন্য আরো ভালো লাগলো। যাই হোক, এই ভালোবাসা যেন দীর্ঘস্থায়ী হয়, এই ভালোবাসা যেন আমার জন্য আজীবনের হয়, যেন আপনাদের মাঝে আজীবন এই প্ল্যাটফর্মে থাকতে পারি এই ভালোবাসা নিয়ে। তো আজকের মতন আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। আবারও চলে আসবো রাত 12টা অথবা রাত 12টা 1টার মধ্যে চলে আসবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশা নিয়েই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আমি দোয়া করি। তো সকল ভাইদেরকে আমার সালাম রইল। আসসালামু আলাইকুম।